তো ছাত্রছাত্রীরা, welcome to my channel. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন কবিতার সম্পূর্ণ অ্যানালাইসিস, অর্থাৎ কবিতাটা সম্পূর্ণ আমরা বিশ্লেষণ করব। কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, কবিতার উৎস কী, কবিতার প্রতিটি যে শব্দ আছে প্রতিটা শব্দের অর্থ কী, প্রতিটা লাইনের সহজ মানে কী, সেটা বুঝে নিয়ে আজকে আমরা এক মনজ্ঞ আলোচনা করতে চলেছি। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমরা কবিতাটা সম্বন্ধে খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো, এই যে ভাব সম্মেলন, ভাব সম্মেলন কবিতাটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত পেয়েছিল বৈষ্ণব পদাবলী সংকলনে। কোথায়? বৈষ্ণব পদাবলী সংকলনে। তো বৈষ্ণব পদাবলী সংকলন জানার আগে আমরা বৈষ্ণব পদাবলী কি একটু জেনে নিই। তো যে পদাবলী অর্থাৎ যেখানে রাধা এবং শ্রীকৃষ্ণ যে প্রেমালাপ অর্থাৎ প্রেম সম্বন্ধীয় ঘটনাবলী আলোচনা করা হয়েছে, অর্থাৎ রাধার কৌশল থেকে যৌবন পর্যন্ত তার যে যে পরিবর্তন ঘটেছে, তার বিরহ, তার যন্ত্রণা, তার আক্ষেপ, তার ভালোবাসা, এই সমস্ত কিছু যে পদাবলীতে আলোচনা করা হয় সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী। তো এই বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ কবি হচ্ছে বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ কবিকে বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ কবি হচ্ছে বিদ্যাপতি। তো কবিতাতে যাওয়ার আগে আমরা জেনে নিই ভাব সম্মেলন কথাটির অর্থ কী, বা ভাব সম্মেলন বা ভাবোল্লাস মানে কি। দেখো, ভাব সম্মেলন বা ভাবোল্লাস মানে হচ্ছে কোনো ব্যক্তি যখন কারো কাছে না থাকে তাকে স্বপ্নে তার কাছে ভেবে নেওয়া বা তাকে কল্পনায় তার কাছে ভেবে নেওয়া এবং একসঙ্গে মিলন হওয়া, অর্থাৎ তার সঙ্গ সুখ অনুভব করা, এটাই হচ্ছে ভাব সম্মেলন বা ভাবোল্লাস। এখানে কৃষ্ণ যখন মথুরাতে গমন করে অর্থাৎ রাধা থেকে বিচ্যুত হয়ে যায়, তখন সেই রাধা কৃষ্ণকে কল্পনার মাধ্যমে স্বপ্নের মাধ্যমে ভেবে নেয় যে সে তার কাছেই আছে, এবং স্বপ্নাবস্থায় কৃষ্ণের সঙ্গে রাধার যে মিলন ঘটে সেটাকেই বলা হচ্ছে ভাব সম্মেলন বা ভাবোল্লাস। তো এই কবিতাটি রাধার এক বিরহ যন্ত্রণার কবিতা, অর্থাৎ বিরহ যন্ত্রণার পরে রাধা যখন নিজে নিজে আত্মসুখ উপলব্ধি করেন এবং সেটাকেই কবিতার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন বিদ্যাপতি। তো বোঝা গেছে? এরপর আমরা মূল কবিতাতে যাব এবং প্রত্যেকটা কবিতা লাইন বাই লাইন আলোচনা করব। দেখো, তার আগে বিদ্যাপতি সম্পর্কে আমরা জেনে নিই। বিদ্যাপতি হচ্ছে মৈথিলির একজন কবি। ওনাকে বলা হয় মৈথিলি কোকিল বা অভিনব জয়দেব নামে উনি হচ্ছে খ্যাত। এবং ওনার যে প্রচলিত ভাষা, কবিতা যে পদাবলী যে ভাষা, সেটা হচ্ছে ব্রজবুলি ভাষা, এবং চর্যাগীতি থেকে এই ভাষা সহজে উদ্ধার করা যায় এবং অনেক সহজেই বোঝা যায়। এই বিদ্যাপতিকেই আমরা বাঙালির একজন শ্রেষ্ঠ কবি হিসাবে কল্পনা করতে পারি। ওনার জন্ম হয়েছিল দাঁড়াভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে অসংখ্য কবিতা আছে, অসংখ্য লেখনীয় লেখা আছে, ভূবৃত্তান্তমূলক লেখা আছে, ঐতিহাসিকমূলক লেখা আছে, শিক্ষামূলক লেখা আছে এবং বিভিন্ন আইনমূলক লেখাও আছে। এবং বিশেষ করে বৈষ্ণব পদাবলীর জন্য বিদ্যাপতি বিখ্যাত হয়ে থাকবেন সারা জীবন। দেখো, ওনার কয়েকটি লেখাবলী বা রচনাবলীর মধ্যে ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, গঙ্গা বাক্যবলী, ইত্যাদি। তিনি প্রায় আটশো পদ রচনা করেছেন এবং বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদ রচনা করেছেন তার মধ্যে বেশিরভাগটাই রাধাকৃষ্ণের প্রেমলীলায় রূপান্তরিত হয়েছে, বুঝা গেছে? তো তার মধ্যে আছে রাধার বয়ঃসন্ধি থেকে যে অভিসার, প্রেম বৈচিত্র্য, অনুরাগ, বিরহ, এই সমস্ত হচ্ছে ওনার যে পদের রচনাবলী হচ্ছে মূল বিষয়বস্তু। তো আজকের আমাদের যে কবিতাটা অ্যাকচুয়ালি মনে রাখতে হবে সেই কবিতাটা হচ্ছে একটা ভাবোল্লাস পর্যায়ের কবিতা, অর্থাৎ রাধার যে বিরহ যন্ত্রণার কবিতা এবং কৃষ্ণকে, শ্রীকৃষ্ণকে যখন স্বপ্নের মাধ্যমে, কল্পনার মাধ্যমে রাধা তার কাছে ভেবে নেয় সেই সময়ের কবিতা। তো সেই সময়কে মাথায় রেখে রাধা যখন নিজে নিজে আত্মসুখ উপলব্ধি করে সেইখান থেকে আমাদের কবিতাটা শুরু হবে। তো ভাব সম্মেলন লিখছেন হচ্ছে বিদ্যাপতি। দেখো এখানে অনেকগুলো জিনিস বোঝার আছে এবং এখানে যখন রাধা নিজে নিজে আত্মসুখ উপলব্ধি করছেন এবং তিনি বলছেন, দেখো কি কহিব রে সখী আনন্দ ওর। আচ্ছা ওর মানে হচ্ছে সীমা, ওর মানে কি সীমা, অর্থাৎ রাধার আনন্দের কোনো সীমা নেই, মানে সীমাহীন আনন্দ হচ্ছে রাধার মধ্যে। বলছে কি আর বলবো সখী, আমার প্রচুর আনন্দ হচ্ছে, চিরদিনে মাধব মন্দিরে মোর। চিরদিনে মানে বহুদিন পর, মাধব, মাধব মানে হচ্ছে শ্রীকৃষ্ণ, মাধব মানে শ্রীকৃষ্ণ, মন্দির, মন্দির মানে অ্যাকচুয়ালি যেখানে হচ্ছে কোনো কিছু আমরা ভগবানকে পূজা অর্চনা করি, এবং এখানে মন্দির মানে গৃহ, কিন্তু এই যে কবিতায় মন্দির মানে হচ্ছে রাধার হৃদয়। বলছে চিরদিনের পর আমার কৃষ্ণ আমার হৃদয়ে আছে। মোর মানে কি? মোর মানে হচ্ছে আমার, মোর মানে হচ্ছে আমার, অর্থাৎ বহুদিন পর কৃষ্ণ আমার হৃদয়ের মধ্যে আছে, সেই জন্য আমার সুখের কোনো সীমা নেই। বোঝা গেছে? নেক্সট দু লাইন দেখো, পাপ সুধাকর যত দুঃখ দিল, অর্থাৎ পাপ, পাপ মানে হচ্ছে পাপী, এখানে পাপ মানে কি? পাপ মানে হচ্ছে পাপী। তো পাপীটা এখানে কে, তাকে কেন পাপী বলা হয়েছে? সুধাকর। দেখো সুধাকর মানে কি? সুধাকর মানে হচ্ছে চাঁদের আলো, সুধাকর মানে হচ্ছে চাঁদের আলো। অ্যাকচুয়ালি সুধা মানে হচ্ছে চাঁদ আর সুধাকর মানে চাঁদের আলো। বলছে পাপী চাঁদের আলো যত দুঃখ দেল, দেল দুঃখ মানে হচ্ছে দুঃখ, দেল মানে দিয়েছে, দুঃখ মানে হচ্ছে দুঃখ আর দেল মানে হচ্ছে দিয়েছে, দেল মানে হচ্ছে দিয়েছে। তো এখানে বলছে পাপী চাঁদের আলো আমাকে যত না দুঃখ দিয়েছে। তো দ্বিতীয় লাইনে যাওয়ার আগে আমরা এখানে বলে দিই চাঁদকে কেন পাপী বলা হয়েছে, চাঁদকে কেন পাপী বলা হয়েছে। দেখো চাঁদের রাত্রে চাঁদের যখন আলো পড়ে তখন প্রেমিক প্রেমিকার মনে মিলনের ইচ্ছা জাগে, অর্থাৎ এবং যেটা হচ্ছে রাধার পক্ষে খুবই যন্ত্রণাদায়ক ছিল। কারণ কেন যন্ত্রণাদায়ক ছিল? এই কারণেই যন্ত্রণাদায়ক ছিল কারণ শ্রীকৃষ্ণ রাধার কাছে ছিল না, শ্রীকৃষ্ণ রাধার কাছে ছিল না, তার প্রেমিক প্রেমিকা মিলিত না হওয়ার যে যন্ত্রণা সেটা রাধা পেয়েছে এবং সেই জন্যে চাঁদের আলোটাকে এখানে পাপী বলা হয়েছে। বোঝা গেছে কেন চাঁদের আলোকে পাপী বলা হয়েছে? যে পাপী চাঁদের আলো আমাকে যত দুঃখ দিয়েছে, তারপরেই তিনি তার উল্টোটা বলছেন। দেখো পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পিয়া মানে আমার প্রিয়তমা, প্রিয়তমা মানে শ্রীকৃষ্ণ, এখানে পিয়া মানে হচ্ছে প্রিয়তমা।
প্রিয়া মানে হচ্ছে প্রিয়তম, প্রিয়তম এখানে কে? প্রিয়তম হচ্ছে শ্রীকৃষ্ণ। বলছে শ্রীকৃষ্ণর মুখ দর্শনে তত সুখ ভেল, তত সুখ ভেল মানে কি? আমি তত সুখ পেয়েছি, ভেল মানে পেয়েছি। তো শ্রীকৃষ্ণকে আরও জিনিস দেখে এখানে মনে করা হতে পারতো, কিন্তু চাঁদের কথাই কেন বলা হয়েছে? কারণ চাঁদের মুখ দেখেই, কারণ চাঁদের মুখটাকেই রাধা, শ্রী রাধা শ্রীকৃষ্ণের মতো ভেবে নিয়েছেন। অর্থাৎ চাঁদের মুখটা দেখেই শ্রী রাধার শ্রীকৃষ্ণের মুখের কথাটা মনে পড়েছে, সেই জন্য এখানে শ্রীকৃষ্ণের মুখের সাথে চাঁদের মুখের তুলনা করা হয়েছে। বলছে তাই পাপী চাঁদের আলো আমাকে যত না দুঃখ দিয়েছে, আমার প্রিয়তমা, আমার প্রেমিক, আমার প্রিয়ার মুখ দর্শনে আমি তার চেয়ে বেশি সুখ পেয়েছি। বোঝা গেছে? অর্থাৎ শ্রী রাধা কল্পনায় যে কৃষ্ণ সুখ বা কৃষ্ণ সঙ্গ সুখ যে অনুভব করেছে, সেই জন্য বলছে পাপী চাঁদ আমাকে যতটা না কষ্ট দিয়েছে, অর্থাৎ যখন পাপী চাঁদের আলো ছিল, যখন আমি হচ্ছে আমার প্রেমিকার সাথে মিলিত হতে পারিনি, যখন সে আমার কাছে ছিল না, সেই যে যন্ত্রণা, সেই দুঃখটা আমি যত না পেয়েছি, আমি যে আমার প্রিয়র মুখ দর্শনে আমি তার চেয়ে বেশি সুখ পেয়েছি। আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, আঁচড়, আঁচড় মানে হচ্ছে আঁচল, শাড়ির যে লাস্ট প্রান্ত যেটা কাঁধের ওপর দিয়ে ঝুলে থাকে, সেই বলছে আঁচড়, আঁচড় মানে হচ্ছে আঁচল ভরিয়া যদি মহানিধি, মহানিধি মানে মহামূল্যবান রত্ন, মহানিধি, মহানিধি, মহানিধি মানে হচ্ছে মহামূল্যবান রত্ন, মহামূল্যবান রত্ন, বোঝা গেছে? বলছে আমার যদি শাড়ির আঁচল ভরিয়াও কেউ যদি মহামূল্যবান রত্ন পায়, অর্থাৎ দেয়, কেউ যদি আমার শাড়ি ভরিয়া অর্থাৎ আঁচল ভরিয়া মহামূল্যবান রত্ন, হিরে, পান্না, সোনা এই সমস্ত কিছু দেয়, তাহলেও তবু হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবুও আমি, হাম মানে হচ্ছে আমি, আমার প্রিয়তমাকে দূর দেশে পাঠাবো না, তবুও আমি আমার প্রিয়তমা অর্থাৎ শ্রীকৃষ্ণকে, আমার প্রেমিককে, আমার ভালোবাসার মানুষকে আমি দূর দেশে আর পাঠাবো না। অর্থাৎ শ্রী রাধা যে স্বপ্নে যে কৃষ্ণকে তার কাছে পেয়েছে, অর্থাৎ রাধা আত্মসুখ উপলব্ধি করতে গিয়ে, অর্থাৎ নিজে নিজে আনন্দ খুশি উপলব্ধি করতে গিয়ে সে বলছে আমি আর প্রিয়তমাকে আর দূর দেশে পাঠাবো না। এরপরের যে দুটো লাইন পড়বে সেই দুটো লাইন খুব ইম্পর্টেন্ট লাইন, অর্থাৎ কৃষ্ণর যে রাধার প্রতি কি, অর্থাৎ কৃষ্ণ রাধার প্রতি কতটা মূল্যবান, কৃষ্ণ রাধার জন্য কতটা প্রয়োজনীয়, সেটা রাধা তার পরের দু লাইনে বলে দিয়ে যাচ্ছেন। দেখো, শীতের ওড়নি, অর্থাৎ শীতকালের ওড়না পিয়া, বলছে আমার প্রিয়তমা, আমার কৃষ্ণ, আমার শ্রীকৃষ্ণ, আমার প্রেমিক, আমার ভালোবাসার মানুষ, সে হচ্ছে আমার শীতকালের ওড়নি মানে ওড়না, শীতের ওড়না। গিরিশির বা, গিরিশি মানে হচ্ছে গ্রীষ্ম, গ্রীষ্ম মানে গ্রীষ্ম বা গরম, বা মানে হচ্ছে বাতাস, বা মানে হচ্ছে বাতাস, অর্থাৎ শীতকালে সে আমাকে ওড়না দিয়ে রক্ষা করে এবং গ্রীষ্ম মানে গ্রীষ্ম বা গরমে সে আমাকে বাতাস দিয়ে ঠান্ডা করে, অর্থাৎ সেই তীব্র গরম থেকে আমাকে বাঁচায়। বরিশা, বরিশা মানে বর্ষা, বর্ষার ছত্র, ছত্র মানে হচ্ছে ছাতা, ছত্র মানে কি? ছত্র মানে হচ্ছে ছাতা। অর্থাৎ বর্ষার যে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে রাধার যদি শরীর খারাপ হয়ে যায় বা রাধার যদি কোনো বিপদ হয়ে যায়, সেই বৃষ্টির হাত থেকেও ছাতা হয়ে কৃষ্ণ তাকে রক্ষা করে। এটা নিজে নিজে রাধা আত্মসুখ উপলব্ধি করার জন্য, অর্থাৎ কৃষ্ণের প্রয়োজনীয়তা তার জীবনে কতটুকু এটা বোঝানোর জন্য এই দুটো লাইন বলছেন। এবং বলছেন পিয়া দরিয়ার না, দরিয়া মানে যে মাঝ সমুদ্র যেখানে পড়ে রাধা হারিয়ে যেতে পারে, সেই মাঝ সমুদ্র বা দরিয়ার নৌকা, না মানে কি? না মানে হচ্ছে নৌকা, না মানে নৌকা, সেই নৌকা অর্থাৎ যেখান থেকে রাধা যেখান থেকে যেখান থেকে বিপদ হতে পারে সেখান থেকে তার সাথে সেই বিপদের উদ্ধারদাতা হিসাবে, অর্থাৎ তার জীবনের অঙ্গ হিসাবে এখানে কৃষ্ণকে বোঝানো হয়েছে। এবং এটা রাধা বলতে চেয়েছে কৃষ্ণ হচ্ছে তার জীবনের সর্বসময়ের, অর্থাৎ সমস্ত ঋতু যে কোনো সময় এক পলক, মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে কৃষ্ণ রাধার প্রয়োজন, অর্থাৎ রাধা কৃষ্ণকে ছাড়া থাকতে পারে না। বোঝা গেছে? সেই জন্য বলছে শীতের ওড়না এবং গ্রীষ্মের বা গরমের বাতাস, বর্ষার ছাতা এবং মাঝ দরিয়া বা সমুদ্রের নৌকা, যেখানে যেখানে রাধা বিপদে পড়তে পারে বা সময়ে যে কোনো যে কোনো সময়ে অর্থাৎ সেখানে বিপদের সম্ভাবনা হতে পারে, সেই সমস্ত জায়গার উদ্ধারকর্তা হিসাবে এখানে কৃষ্ণকে তোলা বোঝানো হয়েছে। এবং এটাও বোঝানো হয়েছে পরোক্ষভাবে, যেহেতু শীত, গ্রীষ্ম, বর্ষা, দেখো তিনটে ঋতুর নাম দিয়েছে, শীত বলেছে, গ্রীষ্ম বলেছে এবং বর্ষা বলেছে। এই তিনটে ঋতু দিয়ে আমরা গোটা বছরটাকে বুঝিয়ে দিই। অর্থাৎ রাধা বলতে যে বছরের এমন কোনো সময় নেই যে সময়টাও হচ্ছে তাকে কৃষ্ণের প্রয়োজন নেই। অর্থাৎ কৃষ্ণকে রাধার প্রয়োজন বছরের প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা পলকে কৃষ্ণকে রাধার প্রয়োজন। অর্থাৎ রাধা আত্মসুখ উপলব্ধি করতে গিয়ে এটা বলতে চেয়েছেন সে কৃষ্ণকে কখনো তার থেকে দূরে যেতে দিতে পারে না। এই বোঝা গেছে? এই হচ্ছে মেন কবিতা তোমাদের। এবং লাস্ট যে দু লাইন আছে, লাস্ট দুটো লাইনকে ভণিতা লাইন বলে, অর্থাৎ কবি বিদ্যাপতি এই দুটো লাইনে তাদের পরিচয় দিয়ে থাকে, সেই জন্য এটাকে বলা হয় ভণিতা লাইন। দেখো কি বলছে, ভনয়ে বিদ্যাপতি, ভনয়ে মানে বলা, ভনয়ে মানে কি, ভনয়ে মানে হচ্ছে বলা। বলছে বিদ্যাপতি বলছেন শুনো বড় নারী, বড় নারী মানে শ্রেষ্ঠ নারী, শ্রেষ্ঠ রমণী, বড় নারী মানে যে শ্রেষ্ঠ রমণী, এখানে শ্রী রাধাকে বলা হয়েছে বড় নারী। তো বিদ্যাপতি বলছেন এই যে শ্রেষ্ঠ নারী রাধা, তুমি শোনো, সুজনক দুঃখ, সুজনক মানে হচ্ছে সৌভাগ্যবতী, অর্থাৎ যে নারী সৌভাগ্যবতী, অর্থাৎ যে নারী শ্রেষ্ঠ নারী, যে নারী দুঃখ যন্ত্রণা সহজে সহ্য করে নিতে পারে তার প্রিয়তমার জন্যে, সেই সৌভাগ্যবতী নারীর দুঃখ দিবস দুই চারি, দুঃখ মানে দুঃখের দিবস, দিবস মানে দিন, দুই চারি মানে তার তো দুঃখ কেবল দু চার দিনের। সেই জন্য বিদ্যাপতি বলতে চেয়েছেন যে রাধা তুমি দুঃখ করো না, কারণ তুমি এর মতো সৌভাগ্যবতী, তোমার মতো শ্রেষ্ঠ নারীর দুঃখ তো অল্পক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য তোমার জীবনে অবশ্যই সুখ আসবে এবং তুমি সারা জীবনই সুখী হবে। তো এই ছিল কবিতার সম্পূর্ণ বিশ্লেষণ। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোন জায়গাটা তোমরা বুঝতে পারোনি, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করবো। তো এর পরবর্তী ভিডিওতে আমরা সেকেন্ড কবিতা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং সমস্ত কবিতা শেষ হয়ে গেলে আমি পর প্রশ্ন উত্তরও আলোচনা করে দেবো। এবং যারা চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই চ্যানেলকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।